হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমি তোমাদের রতন স্যার বরাবরের মতো সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কি সবাই আজকের ক্লাসের জন্য বই খাতা কলম নিয়ে রেডি তো? চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকে আমাদের পাঠে যাওয়ার পূর্বে গত ক্লাসে কি আলোচনা করেছিলাম তার কতটা তোমাদের মনে আছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। চলো শুরু করা যাক গত পাঠের পুনরালোচনা। আচ্ছা বলো তো, গত ক্লাসে আমরা শিখেছিলাম শিশুর সামাজিকীকরণ। এই সামাজিকীকরণের ক্ষেত্রে একক পরিবার ও যৌথ পরিবার কোন পরিবারের ভূমিকা সবচেয়ে বেশি? হ্যাঁ, ঠিকই ধরেছ, যৌথ পরিবার। Very good. এবারে বলো তো, যৌথ পরিবারে কারা কারা বাস করে বা কাদেরকে নিয়ে যৌথ পরিবার গঠিত? এক্স্যাক্ট অ্যান্সার, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি, চাচাতো ভাই বোন, এক কথায় ব্লাড কানেক্টেড যারা একত্রে বসবাস করে সবাইকে নিয়ে, সেটাকে বলা হচ্ছে যৌথ পরিবার। Very good. একক পরিবার কাকে বলে? হ্যাঁ, একক পরিবার হচ্ছে বাবা মা, অর্থাৎ স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে যে পরিবার গঠিত তাকে বলা হয় একক পরিবার। ওকে, ভেরি গুড। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক আমাদের আজকের পাঠ। শুরু করার পূর্বে আমরা কিছু ছবি দেখে নিই। একটু দেখো তো ছবিগুলো। হ্যাঁ, কাদের কাদের ছবি দেখা যায়? হ্যাঁ, প্রবীণদের ছবি। আচ্ছা, ভেরি গুড। এই প্রবীণরা বর্তমান পরিস্থিতিতে আসলে বেশ সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, জানি তো এই বিষয়টুকু নিয়ে? হ্যাঁ, আচ্ছা, তো চলো শুরু করব আজকে আমাদের পাঠ নবম অধ্যায় পাঠ দুই, প্রবীণদের সমস্যা নিয়ে। তাহলে আমরা কি আলোচনা করব? প্রবীণদের সমস্যা কি কি হতে পারে? ন্যাচারালি আমরা মানুষ হিসেবে আমাদের কি কি সমস্যা হতে পারে? আমরা সাধারণভাবে প্রবীণরাও তো মানুষ, তাহলে মানুষের স্বাভাবিক যে সমস্যা সেগুলোই কিন্তু প্রবীণদের মধ্যে রয়েছে। তবে প্রবীণদের মধ্যে কিছু স্পেসিফিক প্রবলেম রয়েছে, যে বিষয়গুলো আমরা এখন খুঁটিনাটি আলোচনা করব। প্রথম কথা যদি বলি আমরা, প্রবীণদের প্রথম সমস্যা যেটা দেখা দেয়, যেখানে বাস করে যারা, যেখানে বসবাস করে সেই প্রবলেম, অর্থাৎ পারিবারিক সমস্যা। প্রথমে যদি আমরা দেখি, বলতে পারি আমরা পারিবারিক সমস্যা। কি সমস্যা বললাম? পারিবারিক সমস্যা। আচ্ছা, পারিবারিক সমস্যা কি? পারিবারিক সমস্যাটা কি? অর্থাৎ একটা পরিবারে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী একত্রে যে বসবাস করা হচ্ছে, এখানে দেখো বৃদ্ধ বাবা মা, অর্থাৎ বাবা মা যখন সন্তান উপযুক্ত করে তাকে কর্মে নিযুক্ত করে বিয়ে শাদী দিয়ে তার আলাদা একটা সংসার তৈরি করে দেয়, তখন এই সন্তানরা কি করে, বিয়ে করার পর নিজে নিজের মতো ব্যস্ত হয়ে পড়ে। এই বৃদ্ধ বাবা মাকে দেখার মতো তাদের আর সময় থাকে না। আবার কোনো কোনো পরিবারে ওই সন্তান এবং সন্তানের স্ত্রী দুইজনেই চাকরি করে, সেক্ষেত্রে কি সমস্যা দাঁড়ায়? তাদের যদি কোনো সন্তান সন্ততি থাকে, ছেলে মেয়ে থাকে, তাদেরকে স্কুলে আনা নেওয়া করা, তারপরে তাদের স্কুলের ব্যাগ গুছিয়ে দেওয়া, বাড়ির অন্য কোনো লোক না থাকায় বাজারঘাট করা, এই বিষয়গুলো তাদেরকে পরিচালনা করতে হয়। এই যে পারিবারিক প্রবলেমগুলো, দেখো যে একটা প্রবীণ বা বৃদ্ধ ব্যক্তি যখন তার বিশ্রামের দরকার, তখন তাকে এই পরিবারের এই কাজগুলো সামলাতে হচ্ছে। অর্থাৎ তার যখন বয়স হয়ে গেছে, যখন তার রিল্যাক্সেবল লাইফ লিভ করার প্রয়োজন, ঠিক তখনই তাকে এই সন্তান মানুষ করার পরও তার সন্তানকে মানুষ করার জন্য কাজ করে যেতে হচ্ছে। এইটা একটা তাদের পারিবারিক প্রবলেম আমরা দেখে থাকি। পারিবারিক প্রবলেম ছাড়াও আরও বেশ কিছু প্রবলেম রয়েছে যেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। একটা মানুষ চলার জন্য সবার আগে যা প্রয়োজন সেটা হচ্ছে ইকোনমিক্যাল সাইড, অর্থাৎ অর্থ। অর্থ প্রয়োজন। তুমি যাই করতে যাও না কেন, তুমি ঘর থেকে বের হইছো না, তোমার অর্থের দরকার। রিক্সায় উঠবা, অর্থের প্রয়োজন। কোনো কিছু খেতে ইচ্ছে করছে, অর্থের প্রয়োজন। যা কিছু করো না কেন তোমার মেইনলি প্রয়োজন হচ্ছে অর্থ। তাহলে এই প্রবীণদের অর্থনৈতিক সমস্যা দেখা দেয়। খ নম্বরে কি বললাম? অর্থনৈতিক সমস্যা। আচ্ছা, প্রবীণদের অর্থনৈতিক সমস্যা দেখা দেয়। অর্থনৈতিক সমস্যা কেমন? ধরো একজন প্রবীণ যখন তার চাকরি বাকরি ছিল বা তার সম্পদ ছিল, তখন সে কিন্তু নিজে উপার্জন করেছে, নিজের হাতে নিজে খরচ করেছে। বাট যখন রিটায়ার্ড পারসন রিটায়ার্ড হয়ে যায় চাকরি করে থাকলে, বা সে যদি চাকরি বাকরি না করে, অর্থাৎ গ্রামের যদি প্রবীণ বা বাবা মা হন, তাহলে তার যে সম্পদ থাকে, তার প্রাপ্ত সম্পদ, সেই সম্পদগুলো তার পরবর্তী প্রজন্মকে সমবন্টন করে দেয়। অর্থাৎ বন্টন করে দেওয়ার পর সে কিন্তু নিঃস্ব হয়ে পড়ে, তার কাছে কোনো অর্থ থাকে না। সম্পদ থাকলে সম্পদ বন্টন করে দেয়, আর সে যদি চাকরি করে রিটায়ার্ড হয়ে যায়, তখন তার কাছে কোনো অর্থ থাকে না। তার যে ছোটোখাটো প্রয়োজন, এই প্রয়োজনগুলো মেটানোর জন্য তার সন্তানের কাছে হাত পাততে হয়। কোনো সন্তান তাকে দিচ্ছে, কোনো সন্তান আবার অ্যাভয়েড করছে। এই বিষয়টা একটা প্রবীণের কাছে খুবই মেন্টালি প্রেশার পড়ে, মেন্টালি ইফেক্ট পড়ে।
কেমন? যে সে ছেলের কাছে চাইবে, নিজেকে ছোট লাগে, চাইলে যদি না পায় আবার ছেলেকে বলবে, ছেলের বউ কি বলবে, কি ভাববে, এই অনেক কিছু ভাবে। এই সব কিছু মিলিয়ে সে মেন্টালি আসলে যে ইকোনমিক্যাল প্রবলেম ফেস করে, তখন তার একটা মনস্তাত্ত্বিক সমস্যা সৃষ্টি হয়ে যায়। আমরা আসবো এখান থেকে আবার আরেকটা প্রবলেম সৃষ্টি হয়। তাহলে অর্থনৈতিক সমস্যা কি দাঁড়ায়? যে সে কর্মহীন হয়ে পড়ে, সম্পদ থাকলেও তার সন্তানদের মধ্যে বন্টন করে দেয়, দেওয়ার পরে সে নিঃস্ব হয়ে পড়ে, ফলশ্রুতিতে তার প্রয়োজনে যে অর্থ দরকার হয় সেখান থেকে সে বিচ্যুত হয়ে পড়ে। তার মানে তার প্রয়োজনীয় অর্থনৈতিক যে ঘাটতি পড়ে যায় বা যেটা মেক আপ করার মতো তার আর সামর্থ্য থাকে না। তাহলে আমরা দুইটা দেখলাম, একটা হচ্ছে পারিবারিক সমস্যা আর একটা দেখলাম অর্থনৈতিক সমস্যা। আরও আছে আর একটা দেখো, আমরা দেখি শারীরিক সমস্যা। একটা মানুষ যখনই বয়স্ক হয়ে যায় তখন তার শরীরে নানা রোগ এসে বাসা বাঁধে। এই রোগের প্রাদুর্ভাবের কারণে সে ন্যাচারালি অসুস্থ থাকে, তার ট্রিটমেন্টের প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়, তার বিশ্রামের প্রয়োজন হয়। বাট এই পরিবারে বসবাস করে পূর্বে এই প্রবীণদের প্রতি সম্মান বা শ্রদ্ধা ছিল, বাট এখন আস্তে আস্তে যেটা হারিয়ে যাচ্ছে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবার, এই পরিবারের ব্যক্তিদের যে আর্থিক সমস্যা থাকার কারণে তার চিকিৎসার জন্য যে অর্থের প্রয়োজন হয় সেটা মেক আপ করতে পারে না। তো আবার তার যে বিশ্রামের প্রয়োজন হয় সেটাও নিতে পারে না, কারণ তার অর্থের প্রয়োজন, যার জন্য সেই বৃদ্ধ বা শারীরিক অসুস্থ অবস্থায় তাকে কর্ম করতে হয়। তো এই শারীরিক সমস্যায়ও তারা ভোগে, কারণ সঠিক ট্রিটমেন্টের প্রয়োজন যেটা তাদের বয়স হয়ে গেলে সেটা আর পসিবল হয় না, করা সম্ভব বা অর্থনৈতিক কারণ বা পারিবারিক কারণ, যে কোনো কারণে সেটা সম্ভব হয় না। তারপরে যেটা আছে সামাজিক, ঘ নম্বরে সামাজিক সাংস্কৃতিক। কি বললাম? সামাজিক সাংস্কৃতিক। তাহলে সামাজিক সাংস্কৃতিক সমস্যা দেখা দেয়। সামাজিক সাংস্কৃতিক সমস্যা কি? সমাজে প্রবীণদের পূর্বে মূল্যায়ন করা হতো, তাদের ডাকা হতো, তাদের মতামত নেওয়া হতো, বাট এখন তাদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয় না। এখন বলা হয় তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, তোমার দরকার কি? শুধু তাই না, আবার আরেকটা বিষয় যেটা এর মূলে রয়েছে সমাজের মূল্যবোধের অবক্ষয়।
সমাজের মূল্যবোধের অবক্ষয়, বৈদেশিক শিক্ষার প্রভাব, আত্মকেন্দ্রিক মনোভাব, নৈতিক শিক্ষার অভাব, এই বিষয়গুলি আজকে এই প্রবীণদের সামাজিক ও সাংস্কৃতিক সমস্যার সৃষ্টি করেছে। যদি নৈতিক শিক্ষা থাকতো, সামাজিক মূল্যবোধ থাকতো, যদি আত্মকেন্দ্রিক মনোভাব না থাকতো, তাহলে আজকে আমরা এই প্রবীণদের সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, তাদের মূল্যায়ন করতাম, তাদের কথার গুরুত্ব দিতাম। কারণ স্বাভাবিকভাবেই তারা সিনিয়র প্রবীণ ব্যক্তি, তাদের অভিজ্ঞতা বেশি, তাদেরকে মূল্যায়ন করলে ফলশ্রুতিতে লাভই হবে। বাট এটা আমরা বুঝি না, আমরা মনে করি তারা ব্রিটিশ, তারা পুরাতন, তারা আগের মানুষ, তাদের চিন্তাভাবনার এখনকার চিন্তাভাবনার সাথে মেলে না, তাদের অভিজ্ঞতা এখন কাজে লাগবে না। এই চিন্তাধারা থেকেই প্রবীণদের সামাজিক ও সাংস্কৃতিক সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ তাদেরকে এই নব জেনারেশন যারা, তারা মূল্যায়ন করছে না। সামাজিক সাংস্কৃতিক সমস্যা। সেখান থেকে আরেকটি সমস্যা দেখা দিচ্ছে, সর্বশেষ যেটা বলছি আমি, এতগুলো সমস্যার ফলশ্রুতিতে মেইন যে প্রবলেম দেখা দিচ্ছে মনস্তাত্ত্বিক সমস্যা। কি বললাম আমি? মনস্তাত্ত্বিক। এই মনস্তাত্ত্বিক সমস্যাটা হচ্ছে স্বাভাবিকভাবে একটা মানুষ চারিদিক থেকে যখন আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত পায়, তখন তার মনটা ভেঙে যায়, দুমড়ে মুচড়ে যায়। অর্থাৎ তার ভালো কিছু করার বা ভালো কাউকে পরামর্শ দেওয়ার বা স্বাভাবিকভাবে চলার মেন্টালিটিটা আর থাকে না। কি হয় তখন? তার মেন্টালি প্রবলেম হয়, মনস্তাত্ত্বিক সমস্যা হয়। যেমন ধরো তুমি একটা, যদি হিন্দু ধর্মের কথা বলি, একটা পুজোর আয়োজন করছো, সে সময় একটা মিটিংয়ের প্রয়োজন হয়, সবার সঙ্গে কথা বলার প্রয়োজন হয়, সবার মতামত নেওয়ার প্রয়োজন হয়, চাঁদা আদায়ের একটা ব্যাপার আলোচনা করতে হয়। এই সময় ওই বয়স্কদের ডেকে বসে তাদের মতামত নিয়ে ভালো মন্দ চিন্তাভাবনা করে যদি কাজ করা হয় তাহলে তারা কিন্তু খুশি হয়, যাক আমাদেরকে মূল্যায়ন করলো। বা সমাজে কোনো একটা অনুষ্ঠান করতে চাচ্ছ, সেক্ষেত্রে যদি তাদের ডাকা হয়, শুধু হিন্দু ধর্মের ক্ষেত্রে বলছি না, ইসলাম ধর্মের ক্ষেত্রেও, সব ধর্মের ক্ষেত্রেই, সব ধর্মের ক্ষেত্রেই যে কোনো একটা অনুষ্ঠান করতে চাও, এই বয়স্কদের ডেকে যদি তাদের পরামর্শ নাও, তুমি মানো বা না মানো সেটা পরের বিষয়, সেটা কম্পেয়ার করে তুমি যেটা ভালো হয় সেটা করো, সমস্যা নাই। কিন্তু তাদের ডেকে যদি তাদের মতামতটা নাও তাহলে কিন্তু তারা অনেক সন্তুষ্ট থাকবে, ভাববে যে হ্যাঁ আমাকে মূল্যায়ন করছে, আমাকে গুরুত্ব দিচ্ছে, সে মেন্টালি স্যাটিসফাই হবে, শান্তিতে থাকবে। বাট আমরা কি করি, বর্তমান যুগের মানুষরা, বর্তমান জেনারেশনটা কি করছে যে তারা পুরনো, তাদের মতামত বর্তমান পরিস্থিতির সাথে মেলে না, সুতরাং তাদের কোনো মূল্য নাই, তাদের ডাকারও প্রয়োজন বোধ করি না, তাদের কথার কোনো গুরুত্ব দেই না, তাদের কথা শুনিও না। এইটা তাদের মনস্তাত্ত্বিক সমস্যা সৃষ্টি করে, অর্থাৎ মানসিক। তারা তখন কি করে, হীনমন্যতায় ভোগে। ধরো এক জায়গায় বসে আছি অনেকেই, ইয়াং জেনারেশন যারা, তারাই শুধু কথাবার্তা বলছে, তারাই মন্তব্য করছে, তারাই সিদ্ধান্ত দিচ্ছে, বাট বৃদ্ধ বয়স্ক একজন লোক বসে আছে, তাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, শুনছি না তার কথা, তার কথার কোনো মূল্যায়নই করছি না। তখন কিন্তু এতগুলো লোকের মধ্যে সে নিজেকে ছোট মনে করবে, হীন মনে করবে, হেয় মনে করবে, মনে করবে যে আমার এখানে কোনো মূল্য নাই, আমি বৃদ্ধ হয়ে গেছি, আজ আমি উপার্জন করি না, আজ আমি কোনো কর্ম করি না বলে আজকে আমার কোনো মূল্য নাই, আমি আজকে কাউকে কোনো অর্থ দিতে পারবো না বলে আমার কোনো মূল্য না মূল্য নাই।
এই যে বিষয়গুলো তাদের মনে কাজ করে, যার কারণে সে নিজে নিজে হীনমন্যতার শিকার হয়, নিজে নিজে নিজেকে ছোট মনে করে, যেখান থেকে তাদের মনস্তাত্ত্বিক সমস্যার সৃষ্টি হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার আলোচনার মূল বিষয় ছিল আজকে এতটুকুই। তা আমি আবারও তোমাদেরকে আজকের পার্ট নিয়ে একটু আলোচনা করব। যদি তোমাদের সমস্যা থাকে তাহলে একটু ক্লিয়ার করে নিবা। তোমাদের কি কারো কোনো প্রবলেম আছে? যদি থাকে তাহলে দেখো আমি এই পার্টটি নিয়ে আরেকবার সামারাইজ দিচ্ছি। আচ্ছা, পারিবারিক সমস্যা কি বলতো? হ্যাঁ, পারিবারিক সমস্যা হচ্ছে যে একটা প্রবীণ যেখানে বাস করে, বসবাস করে, সেখানে যে রকম যে ধরনের সমস্যার সম্মুখীন হয়, সন্তানের কাছ থেকে আর্থিক সমস্যা হচ্ছে, কাজ করতে হচ্ছে তাকে বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও, সন্তানের সন্তানদের অর্থাৎ নাতি নাতনিদের স্কুলে নিয়ে যাওয়া, বাজার ঘাট করা, এই ধরনের আর কি পারিবারিক সমস্যা দেখা দিচ্ছে। অর্থনৈতিক সমস্যা, যেহেতু প্রবীণরা তখন কোনো কর্ম করে না প্রবীণ অবস্থায়, তখন কোনো তাদের অর্থ উপার্জনের কোনো ব্যবস্থা থাকে না, তাই তারা অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়। তিন, শারীরিক সমস্যা। এমনিতেই বৃদ্ধ বয়সে শরীরে নানা ধরনের রোগ ব্যাধি বাস করে, তাই তো, তাই কিনা? তাহলে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে, ঠিক সেই সময় আর্থিক অসঙ্গতির কারণ বলো, মধ্যবিত্ত পরিবারগুলো বলো, আর উচ্চবিত্তই বলো না কেন, যেখানে উচ্চবিত্ত পরিবারের সন্তানরা নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, নিজেদের সন্তানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যার কারণে সেখানে বৃদ্ধ বাবা মার কোনো স্থান থাকে না, গুরুত্ব থাকে না, যার কারণে শারীরিক সমস্যা দেখা দেয়। সামাজিক সাংস্কৃতিক বিষয় একই। বর্তমানে সামাজিক সাংস্কৃতিক বিষয় কি বললাম বলো তো? হ্যাঁ, সামাজিক সাংস্কৃতিক বিষয়টা হচ্ছে যে সমাজে যে সংস্কৃতি বা সামাজিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, এক জায়গায় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয় বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেখানে এই বয়স্ক বা বৃদ্ধদের কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। তারপরে এই সমস্যাগুলোর কারণেই আজকে এই প্রবীণরা লাস্ট কি সমস্যায় ভুগছে বলো তো? হ্যাঁ, মনস্তাত্ত্বিক সমস্যা। এই মনস্তাত্ত্বিক সমস্যা বা মেন্টালি প্রবলেম, মানসিক সমস্যায় ভুগছে। মানে মনে নিজের দিক থেকে নিজে নিজে হীনমন্যতায় ভোগে, নিজেকে নিজে ছোট মনে করে, আমাকে কেউ মূল্য দিচ্ছে না, আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, যার কারণে তারা আস্তে আস্তে সংকুচিত হয়ে পড়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার আলোচনা ছিল আজকে এটুকুই। আশা করি তোমরা খুব সুন্দরভাবে ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই এই আলোচনাটুকু মাথায় নিয়ে ঠিক পার্ট দুই থেকে এইচ ডাব্লিউ দশটি এস কিউ করবা। কি করবা? পার্ট দুই H W S Q. Okay, এটা হচ্ছে তোমাদের আগামী দিনের কাজ। আশা করি সবাই আজকের ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো ভালো থাকবা প্রিয় শিক্ষার্থী, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটি ক্লাস নিয়ে। সেই অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো। ধন্যবাদ সবাইকে।